আসসালামু আলাইকুম everyone, welcome back to Cooking and Vlogs channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার চাচা যাবার সময় কি কি কিনেছেন, কে কি সাথে নিয়ে গেছেন আর ওনাকে কে কি ওনার সাথে দিয়েছে, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। সেদিন ছিল 13 তারিখ ভোরবেলা, আর আমার আব্বু, আম্মু, আমার চাচারা আমার চাচুকে বিদায় দিতে যাচ্ছেন। চাচা এই তো এবারে গাড়িতে উঠলেন, আর এবারে উনি এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিবেন। এয়ারপোর্টে গিয়ে পৌঁছে গেছেন, এবারে উনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। ফাইনালি উনি লন্ডনে গিয়ে পৌঁছে গেছেন, আর এবারে উনি ওনার লাগেজ খুলতেছেন। আর উনি কিছু যাবার সময় শপিং করে গিয়েছিলেন, জুতা, কাপড় এইসবের।
আর এখানে ছিল বড়ই, গরুর মাংসের শুটকি। আর এই গরুর মাংসের যে শুটকি দেখতে পাচ্ছেন, এইটা আমার ফুফু এবং আমার চাচা খুবই পছন্দ করেন। এটা ওনাদের খুবই পছন্দের একটা খাবার। আর বড়ই আমার কাজিনরা খুবই পছন্দ করে। তারপরে ছিল গজার মাছের শুটকি। তারপরে ছিল আমসত্ত্ব, তেঁতুল, আর এসব দিয়েছিলেন এমিলির চাচি এবং মামি মিলে। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনারা সহজে পেয়ে যান। Cooking and Vlogs চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching the video and thank you so much for supporting me. Allah Hafiz.